আজকের এই বিজয়টা বিএনপির না, আজকের এই বিজয়টা ছাত্র জনতার। হ্যাঁ, ছাত্র জনতা একা পারে নাই, আপনারাও মাঠে নেমে এসেছেন, অন্যান্য রাজনৈতিক দলের কর্মীরাও ছাত্র হিসেবে, অভিভাবক হিসেবে এক একজন এক একভাবে নেমে এসেছেন। কিন্তু প্রশ্নটা হলো, আজকেই কি আপনাদের এই সমাবেশ করাটা খুব বেশি জরুরি ছিল, খুব বেশি দরকার ছিল? এবং সেক্ষেত্রে মানুষ তো বলছে, আজকে যেখানে কেরানীগঞ্জের যে কেন্দ্রীয় কারাগার, সেই কেন্দ্রীয় কারাগারে সেখানে কখনো কখনো বিদ্রোহ হয়েছে, অনেক দাগি আসামিরা বের হওয়ার জন্য তারা বিদ্রোহ করছিল, সেখানেও গোলাগুলি হয়েছে। এবং আজকের এই 7 তারিখে কাশিমপুর কারাগারে অনেক বন্দিরা পালিয়েছে এবং সেই সাথে একেবারে কারাগারের ভিতরেই গুলিতে ছয়জন মানুষ মারা গিয়েছে, যাদের লাশ সেখানকার স্থানীয় যে তাজউদ্দিন মেডিকেল কলেজ সেখানে আছে এবং সেখানে অনেক ওলামায়ে কেরাম এবং সাধারণ মানুষ সেখানে দেখতে গিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলার জন্য এসেছি। বর্তমান বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি যাচ্ছে সে বিষয় নিয়ে আমার ক্ষুদ্র জ্ঞানে কয়েকটি কথা আমি বলতে চাচ্ছি। আজকে 7 তারিখ, 7ই আগস্ট, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল তথা যাদেরকে আমরা বিরোধী দল হিসেবে আমরা চিনি জানি এবং একাধিকবার তারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তথা বিএনপি, আজকে একটি বিশাল সমাবেশ করেছে। এই সমাবেশকে কেন্দ্র করে কয়েকটি কথা আমি বলতে চাচ্ছি। সেটা হলো, এদেশে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। এদেশে রাষ্ট্র ক্ষমতায় যিনি ছিলেন, যারা ছিলেন, তারা ক্ষমতা ছেড়ে তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে এবং সেই রাষ্ট্র ক্ষমতার অংশীদার হিসেবে বিভিন্ন পদমর্যাদার যারা ছিলেন, মন্ত্রী এবং বিভিন্ন শ্রেণীর যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তারাও পালিয়ে গিয়েছেন এবং অনেকেই পরবর্তী বর্তমান প্রশাসনের হাতে বা সেনাবাহিনীর হাতে তারা বন্দী আছেন। এই অবস্থার মধ্যে গত 5 তারিখ যখন এই অবস্থা হয়, বিকেলবেলা সারা দেশে আনন্দ মিছিল হয়েছে। গতকালকেও স্বাভাবিকভাবে বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে এবং মানুষের মধ্যে একদিকে আতঙ্ক, আরেকদিকে আনন্দ, সব কিছু মিলিয়ে একটি পরিবেশ, একটা গুমোট পরিবেশ, একটা অস্থিতিশীল পরিবেশের মধ্যে আছে। সেই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে কথা বলছে এবং সে ব্যাপারে একটি ধারণা, একটি সিদ্ধান্ত কিছুটা এগিয়েছে, চূড়ান্ত অবস্থা এখনো হয়নি। এই অবস্থার মধ্যেই একদিনের ব্যবধানে আজকে একটি বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি একটি বিশাল সমাবেশ তারা করল। রাজনৈতিক দল হিসেবে সমাবেশ করতেই পারে, কিন্তু জনগণের মনে কিছু প্রশ্ন এসেছে বা আমরা যেটা সাধারণ মানুষ হিসেবে মনে করি সেটা হলো, এই সমাবেশটা কি এখন একেবারে না করলেই না? আজকে সমাবেশ করা হলো, দেখেন পিছনে আমাদের কত সমস্যা। একদিনের ব্যবধানে কি সমাবেশ করা, শোডাউন করাটা খুব জরুরি ছিল, যেখানে একটি দেশে এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারই প্রতিষ্ঠিত হয়নি। শুধু সরকার অন্তর্বর্তীকালীন প্রধান যিনি থাকবেন তার নামটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, পরবর্তী যারা আসবেন তাদের ব্যাপারে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি।
এবং এখনও পর্যন্ত শপথ বাক্য পাঠ করা হয়নি। এই অবস্থার মধ্যে একটি সমাবেশ এবং সেক্ষেত্রে জনাব তারেক রহমান যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি লন্ডন অবস্থান করছেন। একেবারে গতকালকে থেকে আজ পর্যন্ত যেভাবে প্রচার প্রচারণা চালানো হলো, এই প্রচার প্রচারণা চালানোর মাধ্যমে বোঝা গেল তিনি, মানুষ মনে করেছে তিনি হয়তো লন্ডন থেকে আজকে চলে আসবেন, সরাসরি ভাষণ দেবেন। পরবর্তীতে জানা গেল যে ভার্চুয়ালি তিনি এখানে অংশগ্রহণ করবেন। এরপরে আবার বর্তমান যিনি পার্টির চেয়ারম্যান, একাধিকবার যিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ এবং দীর্ঘদিন তিনি অসুস্থ এবং কারাবন্দী ছিলেন, তিনি মুক্তি পেয়েছেন আলহামদুলিল্লাহ। কিন্তু এই অবস্থার মধ্যে একটা রাজনৈতিক শোডাউন দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি ছিল কিনা, আমাদের মানুষের, আমরা সাধারণ জনগণের মনের অবস্থা কীরকম, আমরা কি সেটার জন্য প্রস্তুত কিনা, সেক্ষেত্রে তারেক রহমান ভাষণ দিলেন, সেটাও আমরা শুনলাম, এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনিও ভাষণ দিলেন। জনগণের মনের প্রশ্ন, তিনি এত অসুস্থ, এই অবস্থা, হ্যাঁ দলীয় কর্মীদেরকে চাঙ্গা করার জন্য এই ব্যবস্থাপনা, কিন্তু আমার প্রশ্ন হলো দলের যে সমস্ত ঊর্ধ্বতন নেতৃবৃন্দ আছেন তারা দলের কর্মীদেরকে অক্সিজেন দিয়ে চাঙ্গা রাখতে পারেন নাই। এবং এই ছাত্রদের এই বিজয় আজকে সমাবেশের মাধ্যমে যদিও ছাত্রদের কথা উল্লেখ করা হয়েছে বিভিন্নভাবে, তবে বারবার অনেকেই বলেছেন এই আমাদের বিজয়কে ধরে রাখতে হবে, আমাদের বিজয়কে আমাদের জন্য এই যে বিজয়, আপনাদের বিজয়, আমাদের বিজয় আমরা বলছি, কখনো না। আজকের এই বিজয়টা বিএনপির না, আজকের এই বিজয়টা ছাত্র জনতার। হ্যাঁ, ছাত্র জনতা একা পারে নাই, আপনারাও মাঠে নেমে এসেছেন, অন্যান্য রাজনৈতিক দলের কর্মীরাও ছাত্র হিসেবে, অভিভাবক হিসেবে এক একজন এক একভাবে নেমে এসেছেন। কিন্তু প্রশ্নটা হলো, আজকেই কি আপনাদের এই সমাবেশ করাটা খুব বেশি জরুরি ছিল, খুব বেশি দরকার ছিল? এবং সেক্ষেত্রে মানুষ তো বলছে আজকে যেখানে কেরানীগঞ্জের যে কেন্দ্রীয় কারাগার, সেই কেন্দ্রীয় কারাগারে সেখানে কখনো কখনো বিদ্রোহ হয়েছে, অনেক দাগি আসামিরা বের হওয়ার জন্য তারা বিদ্রোহ করছিল, সেখানেও গোলাগুলি হয়েছে। এবং আজকের এই 7 তারিখে কাশিমপুর কারাগারে অনেক বন্দিরা পালিয়েছে এবং সেই সাথে একেবারে কারাগারের ভিতরেই গুলিতে ছয়জন মানুষ মারা গিয়েছে, যাদের লাশ সেখানকার স্থানীয় যে তাজউদ্দিন মেডিকেল কলেজ সেখানে আছে এবং সেখানে অনেক ওলামায়ে কেরাম এবং সাধারণ মানুষ সেখানে দেখতে গিয়েছেন। আমার প্রশ্ন হলো, যেখানে দেশের এই অবস্থা, এই ক্রান্তিকাল, এখনও কোনো কিছু হয়নি, যেই জায়গায় বিএনপির নেতৃবৃন্দ সহ অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ সকলের দায়িত্ব এবং অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দরা কাজ করছেন, যেমন জামায়াত ইসলামী, তিনি বিভিন্ন কর্মী যারা ইন্তেকাল করেছেন তাদের বাড়িতে যথাসাধ্য যাচ্ছেন, ইসলামী আন্দোলন তারা যাচ্ছেন, অন্যান্য ইসলামিক মুভমেন্টগুলো তারাও যাচ্ছেন, এবং বিএনপি হয়তো কোথাও গিয়েছেন, এরকম হতে পারে। কিন্তু আমার বক্তব্য হলো, এই দলের কাছে মানুষ এটা চেয়েছিল, এখন আপনাদের যেটা দরকার ছিল এই এই ছাত্র আন্দোলনে যে সমস্ত কর্মীরা, যে সমস্ত ছাত্ররা নিহত হয়েছে অর্থাৎ শাহাদাত বরণ করেছেন, আপনাদের তাদের বাড়িতে যাওয়া উচিত ছিল। এইরকম কিছু কিছু ছাত্রদের বাড়িতে যাওয়া দরকার ছিল, সেখানে খবর নেওয়া দরকার ছিল। যারা শাহাদত বরণ করলেন তাদের খোঁজখবর নেওয়া, সেই বাড়িতে যাওয়া, তাদের জন্য দোয়ার আয়োজন করা, এই কাজগুলো করা বেশি জরুরি ছিল। আপনারা সব বাদ দিয়ে দেশে গোলাগুলি হোক, কারাগারে যা হোক, কেরানীগঞ্জে যা হোক, কাশিমপুরে যা হোক, মানুষ যা কিছু করুক না কেন, আপনাদের সমাবেশ, আপনাদের শোডাউন, এটা আপনাদের করতে হবে। এভাবেই যদি আপনারা মনে করেন যে ছাত্রদের বিজয়ের মাধ্যমে আমরা ক্ষমতা থেকে একদম কাছাকাছি ক্ষমতায় মাত্র সিঁড়ি দিয়ে উঠা বাকি, এটা যদি আপনারা মনে করেন, তাহলে আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় এদেশের মানুষ একটি দলকে যেমন ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে, আপনাদেরকে ঠিক একইভাবে ঘৃণা করে প্রত্যাখ্যান করবে। এত তাড়াহুড়ার তো কিছু নেই, এত তাড়াহুড়ার মাত্র একদিনের ব্যবধানে এত বড় শোডাউন করতে হবে, সমাবেশ করতে হবে। আপনাদের যে সমস্ত রাজনৈতিক কর্মীরা আছেন, এই রাজনৈতিক কর্মীরা তো ইতিপূর্বে এসেছেন, কিন্তু আপনারা তো কিছুই করতে পারেন নাই, আপনাদের আন্দোলন দিয়ে আপনারা কিছুই করতে পারেন নাই, এবং এ ব্যাপারে ইতিহাস সকলের জানা, সেই বিষয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই। আমার এই বক্তব্য শুনে হয়তো যারা বিএনপি করেন, যুবদল করেন, ছাত্রদল করেন, আপনারা করেন, আপনারা হয়তো বিভিন্ন মন্তব্য করবেন, তবে মন্তব্য করার আগে নিজেরা একটু ভেবে দেখবেন যে এই রাজনৈতিক এই ক্ষেত্রে কোন কোন দলের কতখানি ত্যাগ তিতিক্ষা রয়েছে এবং রাস্তায় কাদের কি অবদান রয়েছে। তো এই মুহূর্তে আসলে এককভাবে ক্রেডিট নেওয়ার সময় না, একক ক্রেডিট নেওয়ার টাইম না, আর এত তাড়াহুড়া করার কিছুই না। এই তাড়াহুড়া করতে গিয়ে আপনাদের ভাবমূর্তি নষ্ট হবে এবং মানুষ কিন্তু এখনও পর্যন্ত তাদের ভিতরে ক্ষত শুকায়নি। যদি এই আচরণগুলো হয়, এভাবে যদি চলে, তাহলে কিন্তু মানুষ আপনাদেরকেও প্রত্যাখ্যান করবে, সেই দিন বেশি দূরে নেই। এই জন্য আমি মনে করি যারা দায়িত্বশীল আছেন, দায়িত্বশীলরা দায়িত্বশীল আচরণ করবেন এবং খুব তাড়াহুড়া করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ যারা শুনছিলেন, যারা দেখছিলেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।